Welcome to WBCS Born Study. কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো। কে আছো? একটু সাউন্ড ক্লিয়ার নাকি একটু বলো, সাউন্ড ক্লিয়ার নাকি বলো। আচ্ছা, সুলতানা আছে, গুড। বাকিরা কোথায়? বাকিরা কোথায়? ঝড় উঠবে আজ, ঝড়, জিআই স্যারের মতো। গোরপাল ক্লিয়ার? আজকে ধামাকা ক্লাস হবে, ঝড় ঝড় তুফান ক্লাসের মধ্যে। বাকিরা কোথায়? বাকিরা কমেন্ট করো। দেখো ফার্স্ট কোশ্চেন, প্রত্যেকে দেখো। সুলতানা অ্যান্সার দাও। এটা বলছে in which union territory is Kaveri located, মানে কাবেরী হচ্ছে কোথায় লোকেটেড, সেটা হচ্ছে চণ্ডীগড়। কি আবার অপশনগুলো এরকম আসছে কেন গো? এ ঠিক আছে। দেখো বলছে 1 নম্বর হচ্ছে চণ্ডীগড়, 2 নম্বর হচ্ছে আন্দামান আর নিকোবর, 3 নম্বর হচ্ছে লাক্ষাদ্বীপ, 4 নম্বর হচ্ছে দমন। দমন হচ্ছে কি? দমন হচ্ছে একটা ইউটি, প্রত্যেকটা একটা এক একটা ইউটি, তার মধ্যে একটা ইউটি সেটা কোথায় আছে? সেটা ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া, part of India. ঠিক আছে, এখানে আমাদের কি নেই? এখানে আমাদের কাবেরী, হ্যাঁ সুলতানা গুড, ঠিক আছে। এখানে আমাদের কি নেই? এখানে আমাদের কাভারাত্রি নেই। ওকে, লাক্স। তারপরে আন্দামান নিকোবর, দেখো আন্দামান নিকোবর হচ্ছে কি South eastern part of India, যেটা কোথায় আছে? যেটা আছে বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গল, যেটা বে অফ বেঙ্গলে আছে। ওকে, বে অফ বেঙ্গলে আছে। এর ক্যাপিটাল কি? পোরবন্দর। পোরবন্দর এখানে লোকেটেড, পোরবন্দর লোকেটেড। ক্লিয়ার? দামন দ্বীপের ক্যাপিটালটা বলে দেই সিলভাসা, সিলভাসা। ঠিক আছে। চণ্ডীগড়, চণ্ডীগড় হচ্ছে কি একটা, চণ্ডীগড় হচ্ছে নর্থ ইন্ডিয়ার একটা সিটি, নর্থ ইন্ডিয়ার একটা সিটি, একটা সিটি অ্যাজ ওয়েল অ্যাজ কি, অ্যাজ ওয়েল অ্যাজ একটা ইউটি, ইউটি অ্যান্ড কি, অ্যান্ড এবং একটা ক্যাপিটাল কার? হরিয়ানা অ্যান্ড পাঞ্জাব। বলো কে বুঝতে পারোনি? তাহলে আমাদের কাভারাত্রি কোথায় আছে লোকেটেড? কাভারাত্রি বাকিটা পড়ে থাকছে। এখানে আমাদের কি নেই? চণ্ডীগড়ে আমাদের কাভারাত্রি নেই। তাহলে কাভারাত্রি কোথায় আছে? কাভারাত্রি আছে আমাদের লাক্ষাদ্বীপে। তাহলে লাক্ষাদ্বীপের ক্যাপিটাল হচ্ছে কাভারাত্রি। সেটা আছে কোথায় আছে আমাদের কাভারাত্রি কোথায় আছে? লাক্ষাদ্বীপে। কার ক্যাপিটাল? আমাদের লাক্ষাদ্বীপের ক্যাপিটাল। এটা কোথায় আছে? আমাদের অ্যারোবিয়ান সিতে আছে, সিতে আছে। এটা কি দ্বীপ? এটা হচ্ছে কোরাল দ্বীপ, কোরাল আইল্যান্ড। এটা লেন্থ কত? 32 square kilometre, 32 square kilometre. আর জায়গা নেই, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু ছিল। ক্লিয়ার হয়েছে প্রত্যেকে? সুলতানা ক্লিয়ার হয়েছে? সুলতানা প্রত্যেকে ক্লিয়ার? একটু বলো, বুঝতে পেরেছো তো? বুঝতে না পারলে আমাকে বলবে। গোর কোথায় গেলে? ক্লিয়ার? দেখো নেক্সট কোশ্চেন অ্যান্সার বলো। The Durand line, the Durand line determined the border between. আচ্ছা গৌর সুলতান অ্যান্সার দাও। Gour Sultana, Gour, Gour, GOURPAL, Gour Pal answer দাও। জোশ কোথায় তোমাদের? জোশ কোথায় গো? তোমরা যত অ্যান্সার দেবে আমার জোশ, তোমরা যত ভুল ভালো অ্যান্সার দেবে আমার জোশ তত আসবে। কে প্রভাত? আফগানিস্তান। কি বলছে? ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান। তাহলে আমরা একটু দেখে নেই কি কি আছে, কার কার সঙ্গে কি কি আছে দেখে নেই, একটু ছবিটা আঁকি। এরকম হলো, এটা হলো ইন্ডিয়া, ঠিক আছে, এটা হচ্ছে ইন্ডিয়া, বুঝে নাও, ভালো করে বুঝে নাও। এটা হচ্ছে আমাদের আকসাই চীন, এটা হচ্ছে আমাদের এলএসি, এটা হচ্ছে আমাদের ম্যাকমোহন। দেখো তাহলে আমি প্রথমে আসি, এটা হচ্ছে ডুরান্ড লাইন। আফগানিস্তানের সঙ্গে ইন্ডিয়া যে লাইনটা আছে সেটা হচ্ছে ডুরান্ড লাইন। সেটা কত সালে হয়েছিল? 1993 সালে হয়েছিল, সরি 1893 সালে। সেটা কত সালে হয়েছিল? 1893 সালে, 1893 সালে হয়েছিল ডুরান্ড লাইন। ক্লিয়ার? বর্তমানে কার সঙ্গে কার আছে? বর্তমানে পাকিস্তান অ্যান্ড ইন্ডিয়া, এই Pakistan and Afghanistan, Pakistan and Afghanistan সঙ্গে আছে বর্তমানে, অ্যাট প্রেজেন্ট, অ্যাট প্রেজেন্ট। এটা হচ্ছে আমাদের কি ইন্ডিয়ার শর্টেস্ট বর্ডার। এটা কি? এটা ইন্ডিয়ার শর্টেস্ট বর্ডার। দেখো কত এখানে তোমরা কত কি শিখবে, দেখো কত কি শেখার আছে। দেখো এখানে এটা হচ্ছে shortest border of India. PSC অনুসারে কত? পিএসসি অনুসারে নেয় কত? 106 কিলোমিটার। আর সিজিএল নেয় কত? সিজিএল নেয় আমাদের 80 কিলোমিটার লেন্থের। এর কি লেন্থ? লেন্থ। ক্লিয়ার? দেখো বুঝে নাও কি কি আছে, কি কি বোঝাচ্ছে দেখো। তাহলে এটা গেল আমাদের কি ডুরান্ড লাইন। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে কি আমাদের ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান, তাই না? রাইট অ্যান্সার হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান।
তাহলে অপশন, বাকি অপশনগুলো দেখবো আমি। ইন্ডিয়ান চায়নার সঙ্গে কি কি আছে? ইন্ডিয়ান চায়নার সঙ্গে আছে LAC, line of actual control, ঠিক আছে? ইন্ডিয়া চায়নার সঙ্গে ভালো করে লিখে নেবে, নোট ডাউন করে নেবে। LAC, line of actual control, এটা হচ্ছে আকসাই চীন, আকসাই চায়না। আর এটা হচ্ছে আমাদের কি লাদাখ, এটাকে বলা হয় আমাদের Johnson border, Johnson line. তাহলে ইন্ডিয়ার সঙ্গে চায়নারও আছে কি জনসন লাইন। আর এটা হচ্ছে আমাদের কি অরুণাচল প্রদেশ, এটা হচ্ছে এইটা যে লাইনটা আছে সেটা কি বলবো আমরা? সেটা বলবো ম্যাকমোহন, ম্যাকমোহন লাইন। তাহলে চায়নার সঙ্গে ইন্ডিয়ার আমরা কি পেলাম? তিনটে বর্ডার পেলাম। কি কি? একটা দেখো LAC, একটা ম্যাকমোহন, আর একটা হচ্ছে জনসন লাইন। ক্লিয়ার প্রত্যেকে বুঝতে পেরেছো? তো ইন্ডিয়ার সঙ্গে ভুটান, এটা এখানে আছে আমাদের ভুটান। ইন্ডিয়ার সঙ্গে ভুটানের নাম কি? Indo Bhutan friendship border. ইন্ডিয়ার সঙ্গে ভুটানের বর্ডারটার নাম কি? ইন্ডিয়ার সঙ্গে ভুটানের বর্ডারটার নাম হচ্ছে Indo Bhutan friendship border. Clear? আর মায়ানমারের সঙ্গে ইন্ডিয়ান বর্ডারটার নাম কি হচ্ছে? 35 degree parallel, 35 degree parallel or কি Indo Myanmar friendship border. Clear? Indo Myanmar friendship border. বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার কি কি আছে? বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার আছে আমাদের কি 3 বিঘা করিডর, আর কি আছে 52 বিঘা করিডর, 52 বিঘা করিডর। এক 3 বিঘা করিডর আছে কোচবিহারের, কোচবিহার অ্যান্ড বাংলাদেশ বিডি। আর 52 আছে, 52 বিঘা আছে Nadia and Bangladesh BD. Clear? বুঝতে পারছো গৌর? বুঝতে পারছো? প্রভাত মন্ডল বুঝতে পারছো? দেখো তোমরা আনসার তো পারবে, আমি জানি এটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তোমরা আনসার পেয়ে যাবে, কিন্তু এত ডিটেলসে তোমরা পাবে না কোথাও, কোনো চ্যানেলে পাবে না এত ডিটেলসে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোথাও পাবে না এরকম ডিটেলসে। তারপর দেখো তাহলে ইন্দো কি হলো, ইন্দো বাংলাদেশ কি হলো? ইন্দো বাংলাদেশে দুটো আছে, একটা 3 বিঘা করিডর যেটা কোচবিহারের সঙ্গে বাংলাদেশ আছে, আর একটা হচ্ছে 52 বিঘা করিডর যেটা নদিয়া, আমাদের নদিয়া, নদিয়া জেলা, নদিয়ার সঙ্গে আমাদের কোথায় আছে? বাংলাদেশে আছে। ক্লিয়ার?
এবার দেখো, এই যে এখানে আছে নেপাল, এখানে আছে নেপাল, এই নেপালের সঙ্গে ইন্ডিয়ান বর্ডারটার নাম কি? Sonauli border, Sonauli, SOUNAGHLI border, LI border. Clear? ঠিক আছে। এবার দেখো গুজরাটের সঙ্গে পাকিস্তানের কি আছে? 24 degree parallel, 24 degree parallel. গুজরাটের সঙ্গে পাকিস্তানের কি আছে? ক্রিক বর্ডার, ক্রিক। গুজরাটের সঙ্গে পাকিস্তানের কি আছে? 28 degree parallel. Punjab, Rajasthan, Punjab, Jammu Kashmir, লাদাখের সঙ্গে কি আছে? র্যাডক্লিফ, র্যাডক্লিফ। পাঞ্জাবের সঙ্গে পাকিস্তানের কি আছে? Wagah. POK and IK, POK and IK এর মধ্যে কি আছে? এলওসি। দেখো কতগুলো তোমরা জানলে, কতগুলো তোমরা শিখলে, একটা কোশ্চেন থেকে কত তোমরা শিখলে বলো। প্রত্যেকে ক্লিয়ার না ক্লিয়ার নাই বলো, না তো আমি আবার বলে দেবো। প্রত্যেকে ক্লিয়ার না ক্লিয়ার নাই বলো। সুলতানা, গোর, প্রভাত, বুঝতে পেরেছো? একটু অ্যাক্টিভ হও। এতগুলো ইনফরমেশন তোমাদের দিলাম আমি। নয়ন বুঝতে পেরেছো? সুলতানা কোথায় গেলে? গোর বুঝতে পেরেছো? একটা অ্যান্সার দাও। নয়ন বুঝতে পেরেছো? হিউজ ইনফরমেশন তোমাদের দিয়ে দিলাম, এত দেওয়া দরকার ছিল না। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, বলছি India has no common border with, India has no common border with, এটা অ্যান্সারটা করো, মানে কার সঙ্গে ইন্ডিয়ার কমন বর্ডার নেই?
দেখো কি বলছে, অপশান হচ্ছে পিআরসি। পিআরসি ফুল ফর্ম বলতে পারবে? পিআরসির ফুল ফর্ম বলতে পারবে? কেউ বলতে পারবে পিআরসির ফুল ফর্ম? পিআরসি, পিআরসি আছে না বাংলাদেশ আছে না আফগানিস্তান আছে নেই না মায়ানমার নেই? কে নেই? মায়ানমার নেই না আফগানিস্তান না বাংলাদেশ না পিআরসি নেই। পিআরসির ফুল ফর্ম হচ্ছে People's of Republic China, People's of China, ঠিক আছে, পিপলস অফ রিপাবলিক চায়না। তাহলে দেখো চায়নার সঙ্গে তিনটে বর্ডার আছে, একটু আগে পড়লাম, একটা এলএসি, একটা হচ্ছে আমাদের জনসন, আর একটা হচ্ছে ম্যাকমাহন, তাই না? তিনটে আছে, তাহলে চায়না হবে না, রাইট অ্যান্সার। তাহলে চায়নার সঙ্গে টাচ আছে মানে চায়না হচ্ছে না অ্যান্সার। দু নম্বর হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে দুটো বর্ডার পেয়েছি, একটা হচ্ছে কি, একটা হচ্ছে 3 বিঘা করিডর, বিঘা করিডর, একটা হচ্ছে 52 বিঘা করিডর। আর বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার সবচেয়ে বেশি বর্ডার আছে, কত আছে? 4096 কিলোমিটার আছে আমাদের, যেটা আমাদের ভারতবর্ষের লার্জেস্ট বর্ডার একটা প্রতিবেশী দেশের সঙ্গে। ক্লিয়ার? তারপর দেখো আফগানিস্তান, আফগানিস্তানের সঙ্গে কি আছে? এখানে আছে ডুরান্ড লাইন, কিন্তু ডুরান্ড বর্তমান এটা কি? এটা পিওকে, এটা হচ্ছে পিওকে। তাহলে ডুরান্ডটা বর্তমানে কার সঙ্গে পড়ছে? পাকিস্তানের মধ্যে পড়ছে। তাহলে আমাদের বর্তমানে ডুরান্ড কার সঙ্গে কার আছে? ইন্ডিয়া আছে না, পাকিস্তান অ্যান্ড আফগানিস্তানের মধ্যে আছে। সুতরাং রাইট অ্যান্সার হবে আমাদের আফগানিস্তান। মায়ানমারের সঙ্গে দেখো দুটো বর্ডার আছে, এটা হচ্ছে মায়ানমার, মায়ানমার সঙ্গে দুটো বর্ডার আছে, একটা হচ্ছে কি 35 ডিগ্রি প্যারালাল অ্যান্ড একটা আছে ইন্দো মায়ানমার ফ্রেন্ডশিপ বর্ডার। তো তোমরা নিজেই বুঝতে পারবে, তোমরা, আমি অ্যান্সার করবো না, অ্যান্সার তোমরা নিজেই দেবে, অ্যান্সার আমি একটাও করবো না, অ্যান্সার তোমরা নিজেই দেবে, দেখে নাও। তাহলে পিপলস অফ রিপাবলিক চায়নার সঙ্গে তিনটে বর্ডার আছে, তাহলে অবভিয়াসলি তাহলে চায়নার সঙ্গে ইন্ডিয়ার বর্ডার আছে। কি কি বর্ডার আছে? একটা হচ্ছে LAC, line of actual control, একটা হচ্ছে জনসন, একটা হচ্ছে ম্যাকমোহন, যেটা অরুণাচল প্রদেশের সঙ্গে আমাদের কার আছে? চায়নার আছে। ক্লিয়ার? তারপরে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে দুটো আছে, একটা 3 বিঘা করিডর, একটা 52 বিঘা করিডর। 3 বিঘা করিডর একটু আগে বলে দিলাম কার সঙ্গে কার। 3 বিঘা করিডর আছে কোচবিহারের সঙ্গে বাংলাদেশ, আর 52 বিঘা আছে নদিয়া, নদিয়া জেলার সঙ্গে আমাদের বাংলাদেশের। তাহলে বাংলাদেশের অ্যান্সার হবে না।
মায়ানমার, মায়ানমার সঙ্গে দুটো আছে, একটা হচ্ছে 35 ডিগ্রি প্যারালাল, আর একটা আছে কি, আর একটা হচ্ছে আমাদের ইন্দো মায়ানমার ফ্রেন্ডশিপ বর্ডার। তাহলে দুটো আছে, দুটো আছে। তাহলে পড়ে থাকছে কি আফগানিস্তান। অবভিয়াসলি আফগানিস্তানের সঙ্গে হবে না। বর্তমানে যে ডুরান্ড বর্ডারটা আছে, সে ডুরান্ড বর্ডারটা কার সঙ্গে কার আছে? ডুরান্ড বর্ডারটা আছে আমাদের পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের। ওকে, ক্লিয়ার? ক্লিয়ার বলো? এই ডিটেলস বলছি যে এই ডিটেলস ঠিক আছে না আরো ডিটেলসে পড়াবো তোমাদের, বলো? এই ডেপথ ঠিক আছে না আরো ডেপথ লাগবে? তাহলে আমাদের 3টে থেকে 4টা কোশ্চেন আলোচনা হবে। এই ডেপথ ঠিক আছে না আরো লাগবে? বলো, জোশ নিয়ে বলো কি লাগবে তোমাদের, কি চাই? Born Study, WBCS Born Study থেকে তোমাদের কি চাই? এটা তো আমাদের কি ওয়াইটি, যদি পেড ব্যাচে আসো তোমরা কি শিখবে আর কোথায় যাবে তোমরা, ইন্টারভিউ থেকে শুরু করে একবার A to Z cover, একটা পড়ে একবার পড়াবো সব কভার হয়ে যাবে। ক্লিয়ার? প্রত্যেকে ক্লিয়ার? দেখো নেক্সট কোশ্চেন বলছে what type of river is the India কি ইন্দাস? সিন্ধু কি টাইপের নদী? সিন্ধু কি টাইপের নদী বলো এটা? নারায়ণ বাবু বুঝতে পারছো তো? বুঝতে পারছো? ক্লিয়ার তো তোমরা? ক্লিয়ার না হলে আমাকে বলবে, আমি 100 বার বুঝিয়ে দেবো তোমাদেরকে। তাতে আমার হ্যাঁ একদিন একটা কোশ্চেন হোক, অন্যান্য সেন্টারের মতো এটা এটা অ্যান্সার হবে, এটা অ্যান্সার হবে, সেটা করবো না আমরা। এই বর্ন স্টাডি তো করে না, ঠিক আছে? দেখো বলছে কি বলছে, ইন্দাস রিভারটা হচ্ছে কি ধরনের রিভার? কনসিকুয়েন্ট রিভার না সাবসিকুয়েন্ট রিভার না অ্যান্টিসিডেন্ট রিভার না হচ্ছে আমাদের অবসিকুয়েন্ট রিভার। দেখো আমি প্রত্যেকটা বর্ণনা করছি, তোমরা নিজেই বুঝতে পারবে কি রিভার। আমি আনসার বলবো না, তোমরা আনসার নিজে করবে। দেখো কনসিকুয়েন্ট রিভার হচ্ছে যে সমস্ত রিভার ঢাল বরাবর বয়ে চলে, ঢাল বরাবর, দাও স্লোপ, স্লোপ বরাবর বয়ে চলে, বরাবর। যেমন ধরো, যেমন হ্যাঁ মহানদী গোদাবরী কৃষ্ণা কাবেরী, মহানদী গোদাবরী কৃষ্ণা কাবেরী, দেখবে একবারে যেমন কৃষ্ণা আর গোদাবরী দেখবে মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়েছে, কিন্তু কোথায় কোন দিকে ঢাল বরাবর কোথায় বয়ে এসছে? বয়ে এসছে আমাদের বে অফ বেঙ্গলে পড়েছে। তাহলে এগুলো ঢাল বরাবর বয়ে আসে, একে বলা হয় আমাদের কনসিকুয়েন্ট রিভার।
সাবসিকুয়েন্ট রিভার কি? দেখবে ভূমিকম্পের ফলে একটা নদী, হ্যাঁ ভূমিকম্পের ফলে বা ভূ উত্তোলনের ফলে যখন রিভার তৈরি হয়, ভূ উত্তোলনের ফলে, ভূ উত্তোলনের ফলে যে সমস্ত রিভার তৈরি হয়, ভূ উত্তোলন মানে কি? এখানে কি আছে, এটা আমাদের প্লেন আছে, হঠাৎ এখানে ভূমিকম্প হলো, এই ল্যান্ডটা তৈরি হয়ে গেল, ফলে এখান থেকে জল বেয়ে বেয়ে পড়ে আসছে। তাহলে ভূ উত্তোলনের ফলে যে সমস্ত মানে কি নদী তৈরি হয় তাকে বলা হয় সাবসিকুয়েন্ট রিভার। সাবসিকুয়েন্ট রিভারের এক্সাম্পল কি? দামোদর আছে, তারপরে তোমাদের কি আছে, ইম্ফল রিভার আছে, এগুলো হচ্ছে আমাদের এক্সাম্পল। অ্যান্টিসিডেন্ট রিভার কাকে বলছে? অ্যান্টিসিডেন্ট রিভার বলছে যে সমস্ত রিভার হিমালয়ের উৎপত্তির আগেই ছিল। কি বলছে? হিমালয়ের উৎপত্তির আগেই ছিল, মানে হিমালয় সৃষ্টি হয়নি তার আগেতেই যে সমস্ত রিভার ছিল বা নদী ছিল, সেই সমস্ত রিভারকে কি বলবো আমরা? অ্যান্টিসিডেন্ট রিভার বা পূর্ববর্তী নদী। পূর্ববর্তী মানে কি? হিমালয়ের উৎপত্তির পূর্বে। যেমন উদাহরণ হচ্ছে ITS, Indus, Tsangpo, Sutlej. Indus মানে সিন্ধু, সাংপো মানে ব্রহ্মপুত্র, সুতলেজ মানে শতদ্রু। এই তিনটে রিভার হচ্ছে আমাদের কি? Antecedent river. আর অবসিকুয়েন্ট রিভার কাকে বলা হয়? অবসিকুয়েন্ট রিভার হচ্ছে ঢালের বিপরীতে, মানে স্লোপের বিপরীতে, স্লোপ এর অপোজিটে, অপোজিট দিকে বিবাহিত, মানে কি প্রবাহিত হয় অপোজিটে। এক্সাম্পল কি দেখবে, মহাকাল পর্বতের অমরকণ্টক, মহাকাল পর্বতমালার অমরকণ্টক শৃঙ্গ থেকে কি উৎপন্ন হয়েছে আমাদের সোন, নিয়ে কোথা দিয়ে গেছে আমাদের গঙ্গার সঙ্গে মিশেছে। এটা হচ্ছে ঢালের বিপরীতে। দেখো আমাদের ঢালটা এভাবে চলে এসেছে, কিন্তু ঢালের বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে কি সোন। সুতরাং এক্সাম্পল কি হচ্ছে? অবসিকুয়েন্ট রিভারের এক্সাম্পল হচ্ছে আমাদের সোন, SONE। তাহলে রাইট আনসার কি হচ্ছে? রাইট আনসার হচ্ছে ইন্দাস। কি পেলাম আমি? ইন্দাস পেলাম আমি অ্যান্টিসিডেন্ট রিভার। তাহলে অপশন সি is right. বলো বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? বলো বুঝতে পেরেছো না বুঝতে পারোনি বলো, না তো আমি আবার বলবো। কোথায় গেলে তোমরা? আসো, জোশ নিয়ে আসো, আমি তো হাজির, আমি তো রেডি, জোশ নিয়ে আসো। সরি, জোশ কোথায়? কোথায় জোশ তোমাদের? দেখি তোমরা কত শিখতে পারো আমার কাছ থেকে।
শিখে নাও, কিছু শিখে নাও, জেনে নাও। এইখান থেকে কোশ্চেন আসবেই মাস্ট, এইখান থেকে কোশ্চেন আসবেই মাস্ট, কোশ্চেন আসবেই must. VIP very VIIP very very important, VVIP very very important, খুবই দরকারি এখান থেকে কোশ্চেন, যে consequent, subsequent, antecedent, obsequent, very very important. দরকার হলে আমি একটা কোশ্চেন করাবো, সারাদিন করাবো, কিন্তু তোমাদের বুঝতে হবে। কোথায় গেলে তোমরা সবাই? আসো, শিখে নাও, প্রতিদিন 3টে সময়। নেক্সট কোশ্চেন দেখো, ঝড় তুলবো, ঝড়, ঝড় হবে কোশ্চেনে। বলো এটা কি হবে? Which one of the following is the west flow river? মানে এগুলোর যে রিভার আছে তার মধ্যে কোনটা, মানে কোন রিভার আমাদের ওয়েস্টের দিকে প্রবাহিত হয়েছে, মানে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, বলো এটা কি হবে, বলো এই অ্যান্সারটা বলো। দেখো আমি বলে দিচ্ছি, মহানদী হচ্ছে উড়িষ্যা থেকে উৎপন্ন হয়েছে, পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, কোথায় পড়েছে? বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গলে পড়েছে। কোথায় কোথায় এসছে? উড়িষ্যা, উড়িষ্যা কোথায়, সরি উড়িষ্যা নাই, ছত্তিশগড় থেকে উৎপন্ন হয়েছে গো, দাঁড়াও দাঁড়াও আমারই ভুল। 36 গড় থেকে উৎপন্ন হয়েছে, এই 36 গড় থেকে উৎপন্ন হয়ে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ হয়ে বে অফ বেঙ্গলে পড়েছে। তাহলে কোথায় কোথায় গেছে আমাদের? 36 গড় প্লাস উড়িষ্যা প্লাস ওয়েস্ট বেঙ্গল হয়ে কোথায় পড়েছে? বে অফ বেঙ্গলে পড়েছে, অফ বেঙ্গলে পড়েছে। তাহলে এটা হচ্ছে না, এটা পশ্চিম দিকে না, এটা পূর্ব দিকে নদী, এটা পূর্ব দিকে নদী কি আমাদের মহানদী, পূর্ব দিকে নদী, ঠিক আছে। তারপর দেখো নর্মদা, নর্মদা কোথা থেকে উৎপন্ন হয়েছে? অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে। নর্মদা কোথায়? মহাকাল পর্বতের, মহাকাল পর্বত, এটা হচ্ছে আমাদের সাতপুরা, এটা হচ্ছে সাতপুরা, এটা হচ্ছে সাতপুরা মাউন্টেন। এই সাতপুরা মাউন্টেনের দুটো ভাগ, একটা ইস্টার্ন পার্টকে বলা হয় আমাদের মহাকাল, মহাকাল, ঠিক আছে, আর ওয়েস্টার্ন পার্টকে বলা হয় মহাদেব। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক।
আর মহাদেব পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে পাঁচমারি। এই অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে কি আমাদের নর্মদা। আর পাঁচমারি থেকে উৎপন্ন হয়েছে কি আমাদের তাপ্তি বা তাপি, তাপ্তি। ক্লিয়ার? এবার কি হয়েছে, এই অমরকণ্টক পর্বত থেকে উৎপন্ন হয়ে সোজা পশ্চিম দিকে প্রবাহিত হয়ে কোথায় পড়েছে? অ্যারাবিয়ান সিতে পড়েছে, অ্যারাবিয়ান সিতে পড়েছে, সিতে পড়েছে। ক্লিয়ার? অ্যারাবিয়ান সিতে পড়েছে। ওকে, তাহলে এটা হচ্ছে পশ্চিমানি, রাইট অ্যান্সার হচ্ছে আমাদের বি। তাহলে গোদাবরী, গোদাবরী কোথায় উৎপন্ন হয়েছে আমাদের নাসিক থেকে, নাসিক থেকে মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়ে, নাসিক থেকে উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে নাসিক, নাসিক থেকে উৎপন্ন হয়ে ত্রিম্বক প্লেট থেকে উৎপন্ন হয়ে মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে বে অফ বেঙ্গলে পড়েছে। মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ হয়ে বে অফ বেঙ্গলে পড়েছে। ঠিক আছে? মহারাষ্ট্রের নাসিক, যেখানে পেঁয়াজ খুবই বিখ্যাত, যেখানকার পেঁয়াজ খুবই বিখ্যাত। ওকে, তারপর দেখো, তারপর কি আছে? কৃষ্ণা, কৃষ্ণাও ঠিক মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়েছে, কৃষ্ণাও ঠিক মহারাষ্ট্র থেকে উৎপন্ন হয়ে কোথায় কোথায় গেছে? কৃষ্ণা গেছে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ হয়ে বে অফ বেঙ্গলে পড়েছে। ক্লিয়ার? তার রাইট আনসার হচ্ছে কি আমাদের নর্মদা। ওকে, কোথায় গেলে তোমরা সবাই?